প্রিয় দর্শক, আমি এখন আছি পাবনাতে। তো আপনাদের এর আগেও বলেছিলাম, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি, আসলে তার জীবনের কিছু কথা আমাদের সাথে শেয়ার করবে। এর জন্য আমাদের সাথে বেশ কিছুদিন ধরে সে যোগাযোগ করে। তো আমরা পাবনাতে একটি কাজে এসেছি। তো আসলে এদের বাড়িটা একদম মাঠের মধ্যে, আসতে আমাদের অনেক কষ্ট হয়েছে। তারপরে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। আর এখানে প্রচুর পরিমাণ মশা বৃষ্টির এলাকায়। চলো একটু এখান থেকে একটু সাইডে চলো। তো দর্শক, আপনারা আসলে কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং বৃষ্টির জীবনের ঘটে যাওয়া কিছু ঘটনা আমাদের সাথে শেয়ার করবে। আর আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত আসলে একদম বন জঙ্গলের মধ্যে এদের বাসা। তো আমরা আসলে এই যে বুঝতে পারছেন যে একদম মাঠের মধ্যে কিন্তু এদের বাসা। এটার নাম কি জানো?
হ্যাঁ, আখ।
কি কও? আখ।
হ্যাঁ,
একটা গান আছে, বলো তো গানটা। আখ খেতে
আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি, ঘোড়ায় 12 মাস সখী গো, ও আমার মন ভালা না।
কাউকে ঘুরাইছো এ পর্যন্ত?
হ্যাঁ,
কয়জনকে?
পাওয়া যাবে না এটা।
আর কয়জনকে ঘুরাবে?
না, আর কাউরে ঘোরাবো না।
ওই যে যারা ভিডিও দেখছে কাউকে কি ঘুরানোর শখ আছে নাকি?
না,
সুপ্রিয় দর্শক, আসলে এর কাছে যদি কেউ বন্দি হতে চান তো ঘাটা ঘাট চলে আসুন। করবে নাকি কাউকে বন্দি?
সেরকম যদি কেউ হয় মনের মতো ভালো কেউ পাই, অবশ্য হইতেও পারে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা সিনেমা আছে, দেখেছো সিনেমাটা আখক্ষেত নিয়ে? সুপ্রিয় দর্শক, আসলে আখক্ষেত নিয়ে একটি সিনেমা আছে, যেখানে এই যে আমাদের বৃষ্টির মতো একটা সুন্দরী মেয়ে ছিল, গ্যান্ডারি। তো আমি আসলে সেই সিনেমাটার নাম বললাম না, আপনারাই কমেন্টে বলে যান যে সেই সিনেমাটার নাম কি।
নাম কি?
আচ্ছা, তো বৃষ্টি চলো, তোমাদের এলাকায় প্রচুর মশা, তো তোমাদের এলাকা দেখাবে না কোথায় কি আছে ঘুরে ঘুরে?
হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবো যদি দর্শক দেখতে চায়।
আমি আসছি, আমি কি দর্শক না নাকি?
হ্যাঁ, আপনাকে তো দেখাবোই।
আসলে আমরা একদম এই যে আখের মধ্যে থেকে বের হচ্ছি ভাই, যেহেতু তাদের বাড়ি কিন্তু এর মধ্যে, আবার কে উল্টাপাল্টা কিছু মনে করেন না, মনে করতে পারে না।
হ্যাঁ, ঠিক আছে।
জাস্ট আমাদের মধ্যে কিন্তু কোনো সম্পর্ক নাই, এটা কিন্তু আপনাদের, মানে আপনাদের কাছে জাস্ট তার জীবনের গল্প। আসলে তার জীবনের গল্প অনেক কঠিন একটা কাহিনী, যদিও বা আমি তার মনটা আসলে হাসি খুশি রাখার জন্য কিছু কথা বলছি, আমাদের সাথে শেয়ার করেছে। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো বৃষ্টি, তুমি এখন কি করছো নাকি?
এখন বর্তমান তো কিছুই করছি না।
তো এই যে বৃষ্টিদের এলাকা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। তো আপনারা কে আসতে চান অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে, অনেকে প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তো প্রবাসী ভাইদেরকেও জানাই অভিনন্দন। আসলে বৃষ্টির জীবনের গল্প আমরা শুনবো এবং অনেক আসলে ওর গল্প যদি আপনারা শুনেন, সিনেমা, বাংলা সিনেমাতে আসলে কি দেখেন তার চেয়েও কিন্তু অনেক করুণ একটি কাহিনী নিয়ে সে।
জীবনযাপন করতেছে।
এইগুলা কি লেবু নাকি?
হ্যাঁ।